আদিবাসী জমি দানকারী যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে তৃণমূলের ব্লক সভাপতির নাম প্যানেলে। চাকরির টোপ দিয়ে আদিবাসী জমি দখলের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। জমি দানকারী যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে জমি ফেরত চেয়ে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে নিজের ছেলে মারফত জেলা শাসক এবং জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দ্বারস্থ জমি দানকারী ব্যক্তি। আদিবাসী অধ্যুষিত মালদার হবিবপুর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জাজল গ্রাম পঞ্চায়েতের হরিপুর এলাকার ঘটনা। গ্রামের বাসিন্দা শ্রীনাথ হেমব্রম পেশায় কৃষিজীবী, প্রায় চল্লিশ শতক জমি ছিল। এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে একটি পানীয় জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে। এই ট্যাঙ্কের জন্য তার জমিটি সরকারকে দান করেছে। সে সাধারণত জমি দানকারী ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্যকে ওই ট্যাঙ্কের পাম্প অপারেটরের চাকরি দেওয়া হয়। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা যখন তার কাছে এসেছিলেন সেই সময় উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কৃষ্ণ মুর্মু। সভাপতি প্রতিশ্রুতি দেয় তার ছেলে অর্থাৎ শ্রীনাথ হেমব্রমের ছেলে অবিনাশ হেমব্রমের চাকরি হবে, কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে ওই পাম্প অপারেটরের চাকরির জন্য এলাকার জেলা পরিষদ সদস্য যে নামটি সুপারিশ করেছে তা খোদ ব্লক সভাপতির নাম। এরপরে অসুস্থ জমি দানকারী তার ছেলে মারফত কথা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। অভিযোগকারী ছেলে এবং তার পুত্রবধূ জানিয়েছে, আগে নিজেদের জমি ছিল, এখন লোকের জমিতে কাজ করতে হয়।
আমার এখানে চল্লিশ শতকের মতো জায়গা আছে, জমি আছে, চাষযোগ্য জমি। তো পিএইচই দপ্তর থেকে লোক আসে, তো আমাদের কাছে জমি জায়গা চাই। হ্যাঁ, আর পাশে ছিলেন হবিবপুর হবিবপুর ব্লকের ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মু তৃণমূলের।
তৃণমূলের।
তিনি আমাদেরকে বলল যে এই জায়গাটা দাও, জায়গার পরিবর্তে পরিবারের দুটো লোককে চাকরি দেওয়া হবে। যার জন্য আমরা জায়গা দিলাম। হ্যাঁ, প্রায় এখন পিএইচইর কাজ শেষ হওয়ার মধ্যে এখন আমাদের চাকরিও পাইনি, আর আমাদের সঙ্গে কোনো যোগাযোগও করে না।
কাজ দেওয়া হোক, না হলে জমি ফেরত দেওয়া হোক।
এখন সংসার চালাচ্ছেন কিভাবে?
মাঠে কাজ করে আমার স্বামী কাজ করছে, মাঠে কাজ করে সংসার চালাচ্ছি।
আগে তো আপনার।
ব্লক সভাপতি চাকরির জন্য যিনি সুপারিশ করেছেন সে জেলা পরিষদ সদস্য রেজিনা মুর্মু বলেন, দলীয় নির্দেশেই তিনি বিভিন্ন জনের নাম সুপারিশ করেন। তাদের ব্লক সভাপতি তাই তার নাম সুপারিশ করেছেন। কি জানাচ্ছেন তিনি শুনবো।
উনি আবেদন করেছিলেন বলতে একজন উনি আমাদের ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমি উনি আমাদের জেলা পরিষদে গেছিলেন, সেখানে আমাদের সভাধিপতির রেকমেন্ডের প্রয়োজন ছিল। তো সেখানে আমাদের জেলা পরিষদ থেকে বলা হয়েছিল যে যেসব এলাকায় আমাদের বিধায়ক নেই সেই সব এলাকায় আমাদের জেলা পরিষদ মেম্বাররা রেকমেন্ড করে দিবে। সেই হিসেবে আমি এলাকার একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে আমি ওনার নাম সেখানে রেকমেন্ড করেছিলাম, কিন্তু সেখানে এখন পর্যন্ত পিএইচই দপ্তরে কাউকে নিয়োগ করা হয়নি।
বলছি, ওখানে আরেকজন আদিবাসী তিনি অভিযোগ করছেন জমিটি তার ছিল, তাকে চাকরি না দিয়ে কেষ্ট মুর্মুর নাম আবেদন করে দেওয়া হলো, শাসক দলের বলেই আবেদন করে দেওয়া হলো, কি বলবেন?
না, সেখানে শাসক দলের বলে কিছুই নেই, সেখানে তো কাউকে নিয়োগ করা হয়নি এখন অবধি।
এই বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী কি জানাচ্ছেন শুনবো।
একজন আদিবাসী মানুষ সে পিএইচইকে তার জমিটি পিএইচই ট্যাঙ্কের জন্য দিয়েছে, কিন্তু আমরা দেখছি যে তৃণমূলের ব্লক সভাপতি তার নিজের নাম সেখানে পাম্প অপারেটরের জন্য সুপারিশ করছে অফিসারদের। আমরা অবশ্য তৃণমূলের কাছে এটাই আশা করি, একজন আদিবাসী গরিবকে কিভাবে ডিপ্রাইভ করা হয় এবং তাকে তার ন্যায্য দাবি থেকে কিভাবে সরিয়ে দিচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি এবং সেখানে প্রশাসনের কর্তারা তাকে সমর্থন করছে, এটা খুব দুর্ভাগ্যজনক। আদিবাসীদের স্বার্থে তৃণমূল অনেক বড় বড় কথা বলছে, কিন্তু বাস্তবে আদিবাসীর জমি, আদিবাসীদের অধিকার সেটা যেভাবে অন্যায্যভাবে কেড়ে নিচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু কোনো কিছুরই স্পষ্টভাবে উত্তর দিতে পারেননি, কি জানাচ্ছেন তিনি শুনবো।
হবিবপুরের পিএইচই ডিপার্টমেন্টের যে পাম্প ইনস্টলেশনের কথা আপনারা বললেন, আমাদের কাছে যেটা ডেটা আছে সেটা কিন্তু পিএইচই তার নিজের জায়গাতে রেকর্ডের জমিতে পাম্প ইনস্টল করেছে। আর যে শ্রীনাথ হেমব্রমের যে অভিযোগের কথা আপনারা বললেন, তার একটা দখলকৃত জমি ছিল ওখানে, সেই জমি এবং রেকর্ডের জমিও ছিল তার পাশে। তার যে পাট্টা দেওয়া দখলীকৃত জমি ছিল তার পরিবর্তে দিদেন বিএলএলআরও এবং দিদেন বিডিও তাকে তার দ্বিগুণ পরিমাণ জমি পিছনে তাকে দিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে কিন্তু এই ডেটা আছে।